নমস্কার বন্ধুরা, ইউনিক ট্রাভেল চ্যানেলের নতুন একটা ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের ডানলপে অবস্থিত মহামিলন মঠটি ঘুরিয়ে দেখাবো। আপনারা এই মঠে কিভাবে আসবেন, আপনারা এই মঠে এসে কি কি মন্দির দর্শন করতে পারবেন, আপনারা এই মঠে এসে দুপুরে ভোগ প্রসাদ কীভাবে গ্রহণ করতে পারবেন, এখানে থাকারই বা কী ব্যবস্থা আছে, সব কিছু তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা এখন মহামিলন মঠের মূল গেটের সামনে এসে পৌঁছে গেছি। আপনারা এখানে কিভাবে আসবেন ভিডিওতে পরে বলছি, তার আগে আপনাদের পুরো মঠটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা, আপনারা এই মহামিলন মঠে আসলে একসাথে তিনটে মন্দির দর্শন করতে পারবেন। একটি হলো রাধা গোবিন্দর মন্দির, একটি হলো গুরুদেবের মন্দির, আর আরেকটি হলো মা অন্নপূর্ণা মন্দির। তো আপনাদের এক এক করে সবকটা মন্দির দর্শন করাবো, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে।
মূল গেট থেকে প্রবেশ করলেই মূল গেটের একদম উল্টো দিকেই আপনাদের প্রথমেই চোখে পড়বে গুরুদেব ওঙ্কারনাথ দেবের মন্দিরটি। এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এটিই হলো গুরুদেবের মন্দির। ওপরে রয়েছে গুরুদেবের মন্দির আর নিচে ওনার সহধর্মিণী মাতা কমলা দেবীর মন্দির। তো চলুন আগে ওপরে গুরুদেবের মন্দিরটা আপনাদের দর্শন করাচ্ছি।
এখানে রয়েছে শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের একটি সুন্দর মূর্তি। আপনারা দেখতেই পাচ্ছেন গুরুদেবের একটি সুন্দর মূর্তি এখানে রাখা রয়েছে। আর সামনে রয়েছে রাধাকৃষ্ণর বিগ্রহ ও গোপাল ঠাকুরের বিগ্রহ।
আর এটি হলো গুরুদেবের মন্দিরের নাট মন্দির চত্বর। দেখুন অনেকটা বড় জায়গায় রয়েছে এই নাট মন্দির। অনেক ভক্ত এখানে বসে ঠাকুরের নাম করেন।
গুরুদেবের মন্দিরের ওপর থেকে চলুন আপনাদের ভিউটা দেখাচ্ছি।
এই যে দেখুন পুরো মঠটা কত সুন্দর দেখাচ্ছে ওপর থেকে। অনেকটা বড় জায়গার মধ্যে রয়েছে এই মহামিলন মঠ। আপনারা এখানে আসলে আপনাদের খুব সুন্দরভাবে একটা দিন এখানে কেটে যাবে। তো অবশ্যই আপনারা যদি সময় পান এখানে এসে ঘুরে যাবেন, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। গুরুদেবের মন্দিরের ঠিক নিচেই রয়েছে ওনার সহধর্মিণী মাতা কমলা দেবীর মন্দির। তো চলুন আপনাদের সেই মন্দিরটিও ঘুরিয়ে দেখাচ্ছি, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে।
এখানে রয়েছে মাতা কমলা দেবীর একটি সুন্দর মূর্তি, দেখুন।
মূল গেট থেকে প্রবেশ করেই আপনারা ডান দিকে গেলে পেয়ে যাবেন এই মহামিলন মঠের অফিস ঘর। তো আপনাদের সবার প্রথমেই কাজ হবে এই, যদি আপনারা এই মঠে এসে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে এই অফিস ঘর থেকে কুপন সংগ্রহ করা। এই যে দেখুন অফিস ঘর, এখান থেকেই আপনাদের দুপুরের ভোগ প্রসাদের জন্য কুপন সংগ্রহ করতে হবে। আর যদি কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে এখান থেকেই আপনাদের জানতে হবে।
তো সকাল দশটার সময় আমি আমার দুপুরের প্রসাদের কুপনটি সংগ্রহ করে নিলাম একশো টাকার বিনিময়ে।
আর তার ঠিক পাশেই রয়েছে একটি দোকান, দেখুন। আপনারা চাইলে এখান থেকে কিছু কিনে নিয়ে যেতে পারেন। এখানে গুরুদেবের ফটো রাখা রয়েছে, মাতা কমলা দেবীরও ফটো রয়েছে। এছাড়াও অনেক কিছু এখানে পাওয়া যায়, ধূপ মোমবাতি। তো আপনারা চাইলে এখান থেকে বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারেন। আর এই যে দেখুন এখানে গাড়ি পার্কিংয়েরও সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন তাহলে এখানে রাখার কোনো অসুবিধা নেই, অনেকটা বড় জায়গা রয়েছে। এদিকেও গাড়ি পার্কিং করা যায়, আবার ওই যে ওদিকে জায়গাটাই রয়েছে ফাঁকা জায়গাটি, ওখানেও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আর এই অফিস কার্যালয়ের ঠিক উল্টো দিকেই রয়েছে এখানকার যজ্ঞকুণ্ড। চলুন আপনাদের দর্শন করাচ্ছি।
এই মহামিলন মঠের বিভিন্ন অনুষ্ঠানে যজ্ঞ এখানেই করা হয়।
যজ্ঞকুণ্ড দর্শন করে আপনারা সোজা হাঁটলে দেখতে পাবেন এখানে চারিদিকে সুন্দর গাছ আর মাঝখান দিয়ে রয়েছে রাস্তা। আর বাঁদিকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সীতারাম ভবন, এইখানেই এখানকার যে সাধু সন্ন্যাসীরা রয়েছে তারা থাকেন।
এছাড়াও যারা এই মঠের দীক্ষিত তারা যদি এখানে এসে থাকতে চায় তাহলে এই বিল্ডিংয়েই তাদের থাকার ব্যবস্থা করা হয়।
তো চলুন এবার এই মহামিলন মঠের এখন যিনি মূল দায়িত্বে রয়েছেন সেই মহারাজের থেকে এই মঠ সম্পর্কে কিছু আমরা জেনে নেব। তো আপনারাও শুনুন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে।
জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর ওঙ্কারনাথ দেবের গোটা ভারতব্যাপী একশোর কাছাকাছি আশ্রম আছে এবং তিনি ছিলেন শুধু মহাপুরুষ না, অবতার পুরুষ। যেমন চৈতন্য মহাপ্রভু, যেমন রামকৃষ্ণদেব, তারপরেই তার কথা আমাদের প্রচলিত আছে। এই আশ্রমে সেন্ট্রাল মঠ গোটা ভারতে যতগুলো আছে তার মধ্যে এইটা হচ্ছে হেডকোয়ার্টার, এর নাম মহামিলন মঠ।
আচ্ছা, হুম,
আমরা এখানেই থাকি, এসে ঠাকুরের যা বিষয় আলোচনা করি বা অন্য সাধু মাধবের কথা আলোচনা করা হয়। এখানে প্রায় পাঠ হয়, পাঠচক্র হয় প্রায় প্রতিদিন বিকেলের দিকে ওখানে মন্দিরের পাশেই পাঠচক্র বসে।
আচ্ছা,
সনাতন ধর্মের যেসব আলোচনার বিষয় সেইগুলো নিয়ে চর্চা হয়, বড় বড় বক্তারা আসেন, আবার চলে যান। এই হলো এখানকার ব্যাপার।
একটা কথা জিজ্ঞাসা করছি, এখানে যদি এসে কেউ দীক্ষা নিতে চায় সে ব্যবস্থা তো আছে শুনলাম আমি, তো কি কি মানে ব্যাপার আছে যদি দীক্ষা নিতে?
এখানে দীক্ষা নেওয়ার ব্যাপার প্রথম হচ্ছে আন্তরিক আগ্রহ।
আচ্ছা
রামকৃষ্ণ বলেছেন আন্তরিক হলেই হবে, তাই এটা যদি থাকে তাহলে রাস্তা হয়ে যায়।
আচ্ছা
এমনি কইতে হত্যিকে আসন লাগে, সেটা মঠেই পাওয়া যায়, এখানেই পাওয়া যায়।
আচ্ছা,
এখান থেকে দিয়ে দেয়, একশো টাকা লাগে, ওরাই দিয়ে দেয় ভাইরা।
হুম হুম,
হুম আর আগের দিন নিরামিষ খেতে হয়, যেদিন নেবে তার আগের দিন নিরামিষ খেতে হয়। ওই দিন সকাল দশটার মধ্যে এখানে আসতে হয়, এক ঘন্টার কাছাকাছি লাগে, দশটা থেকে এগারোটা মোটামুটি।
আচ্ছা আচ্ছা। আর এখানে তো থাকার শুনেছি ব্যবস্থা আছে, কয়েকটা ঘর আছে, তো থাকার কি ব্যাপার আছে একটু যদি বলেন।
থাকার কদিনের জন্য আগে বলো,
যদি একদিন বা দুদিনের জন্য কেউ এসে থাকতে চায়।
একদিন দুদিনের জন্য অসুবিধে নেই, আগে থেকে বলে রাখতে হবে।
ফোন নাম্বারটা একটু যদি বলেন, অফিসের ফোন নাম্বার, আপনাদের এখানে যে অফিসের নাম্বার আছে।
আমার নাম্বারটা নিয়ে নাও, nine four double three one eight four eight zero six.
হুম, বলুন।
যদি এখানে আসতে চায়, থাকতে চায়, ওরও নাম্বার দিলে হবে।
আচ্ছা আচ্ছা, আসুন এদিকে আসুন।
তোর নাম্বারটা বলে যা, বলে যা।
হ্যাঁ আচ্ছা, বলুন না নাম্বারটা।
আমাকে নিতে হবে না সব। Nine eight seven four eight four one seven five three.
আচ্ছা আচ্ছা, তাহলে মানে এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে আর কি করতে হবে নাকি?
এই দুটোর মধ্যে একসাথে পেয়ে যাবে আশা করা যায়। হুম, তা আর একটু আগে হলে ভালো।
আচ্ছা আচ্ছা,
আর কি বলছো বল?
মন্দির খোলা বন্ধের সময়টা একটু যদি বলে দেন।
ভোর সাড়ে চারটে পাঁচটায় খুলে যায় ওদিককার মন্দির শ্যামসুন্দর, প্রায় সঙ্গে সঙ্গে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা এখানে আছে অন্নপূর্ণা মন্দির, আর একটা আছে আমাদের গুরু মন্দির।
গুরুদেবের মন্দির, হ্যাঁ।
তিনটে মন্দির প্রায় একসঙ্গেই খোলে। আবার দুপুরের সময় বন্ধ হয়, প্রসাদ প্রসাদ হয়। আবার বিকেল চারটে নাগাদ আবার খোলে, আটটা নটা হয়।
এবার আমরা যে মন্দিরটা সামনে দেখতে পাচ্ছি এটিই হলো মাতা অন্নপূর্ণা দেবীর মন্দির।
তো চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের মাতা অন্নপূর্ণা দেবীর বিগ্রহটি দর্শন করাচ্ছি।
মূল মন্দিরে এখন গ্রিল দেওয়া রয়েছে, তাও যতটা পারবো আপনাদের বিগ্রহগুলো দর্শন করাবো। দুপুরবেলা ভোগ আরতির সময় আবার এই গ্রিল খোলা হবে, তখন পারলে আপনাদের বিগ্রহগুলো দর্শন করাবো। এই যে দেখুন মাতা অন্নপূর্ণা দেবীর বিগ্রহটি কত সুন্দর লাগছে।
মায়ের মন্দিরের ভেতরে দেখুন রয়েছে গুরুদেব ওঙ্কারনাথ দেবের একটি সুন্দর ফটো। আর অন্নপূর্ণা মাতার মন্দিরের একদম পিছন দিকেই রয়েছে মহামিলন বিদ্যাপীঠ। এই যে দেখতে পাচ্ছেন ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব প্রতিষ্ঠিত মহামিলন বিদ্যাপীঠ। এই যে দেখুন মহামিলন বিদ্যাপীঠ, আপনাদের এখান থেকেই দর্শন করাচ্ছি, কারণ ভেতরে ঢুকে ভিডিও করার কোনো অনুমতি নেই। এটা হলো পুরো বিদ্যাপীঠ চত্বর।
আর এই যে সামনে বিল্ডিংটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি মাতা অন্নপূর্ণা দেবীর মন্দিরের ঠিক উল্টো পাশেই রয়েছে। এ এখানে বিভিন্ন ডাক্তারবাবুরা বসেন আর খুবই কম খরচায় এখানে চিকিৎসারও ব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন সব ডাক্তারের নাম লেখা রয়েছে এখানে, আর সময়সূচিও লেখা রয়েছে। আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন।
মূল গেট থেকে প্রবেশ করে আপনারা বাঁদিকে গেলে পেয়ে যাবেন এখানকার গাড়ি পার্কিং জায়গা।
আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন এখানেই পার্কিং করতে পারবেন, অনেকটা বড়ই জায়গা রয়েছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন যে মন্দিরটা, ওটি হলো এখানকার Radha Gobinda Temple. তো চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের ভেতরটা, মন্দিরের বিগ্রহগুলো দর্শন করাবো। মন্দিরের ভেতর প্রবেশ করলেই আপনাদের চোখে পড়বে এক বিশাল বড় নাট মন্দির। দেখুন, বিশাল বড় নাট মন্দির, মানে এখানে প্রচুর ভক্ত বসে ঠাকুরের নাম করতে পারেন। এই দেখতেই পাচ্ছেন কত বড় নাট মন্দির।
এখানে মূল মন্দিরে রয়েছে রাধা গোবিন্দর সুন্দর বিগ্রহ, আর তার দুধারে রয়েছে বিভিন্ন দেবদেবীর বিগ্রহ।
আর Radha Krishna Mandir এর একদম বাঁদিকেই রয়েছে শ্রী শ্রী ওঙ্কারনাথ দেব বৈদিক বিদ্যাপীঠ। এই যে দেখুন সামনেই রয়েছে। এখানে কিন্তু আবাসিক ছাত্ররা থেকে পড়াশোনা করে। এই যে দেখতে পাচ্ছেন, বাইরে থেকেই দেখাতে হবে, কারণ ভেতরে ঢুকে ভিডিও করার অনুমতি নেই। তো এইখানে আবাসিক ছাত্ররা থেকে পড়াশোনা করে।
আর এই বিদ্যাপীঠের পাশ থেকে আপনারা এই রকম একটি রাস্তা পেয়ে যাবেন। এখান থেকে আসলেই আপনারা দেখতে পাবেন এখানকার মানে রান্নাঘর, রন্ধনশালা, আর এখানে যারা দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করেন তাদের সেই ঘরগুলো। এই যে দেখুন, যদি কম লোক থাকে তাহলে এই ঘরগুলোতে বসিয়ে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করানো হয়। আর যখন অনেক লোক এখানে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করেন তখন এই ঘরটিতে দুপুরে ভোগ বিতরণ করা হয়। আর এর পাশ থেকে আপনারা গেলে দেখতে পাবেন এখানের মূল রন্ধনশালা। এই যে দেখুন, অনেকটা বড় এই রন্ধনশালাটি।
আমাকে সকালের ফল প্রসাদ এখানকার মহারাজেরা দিলেন, তো আমি গ্রহণ করলাম।
মহামিলন মঠে দুপুরে সুন্দর ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। তো এখানে যদি এসে ভোগ প্রসাদ আপনারা গ্রহণ করতে চান, অবশ্যই বেলা বারোটার মধ্যে আপনাদের এখানে এসে একশো টাকার বিনিময়ে দুপুরের ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে হবে, তাহলেই আপনারা এখানে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। আর আপনারা যদি এখানে এসে থাকতে চান একদিন বা দুদিন, সেক্ষেত্রেও আপনাদের থাকারও ব্যবস্থা হয়ে যাবে। খুব বেশি এখানে ঘর নেই, যে কটি ঘর আছে মোটামুটি কুড়ি বাইশ জন এখানে থাকতে পারেন। আপনারা যদি এখানে এসে থাকতে চান, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে ফোন করে সব জেনে নেবেন, মানে এখানে ভাড়া কত, কতজন একটা ঘরে থাকতে পারবেন, কি কি প্রসেস আছে, সব কিছু এই নাম্বারে ফোন করে জেনে নেবেন, তাহলে আপনারা এখানে এসে থাকতেও পারবেন।
আপনারা যদি এই মহামিলন মঠে এসে একদিন বা দুদিন থাকতে চান, তাহলে আপনাদের এই যে সামনে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানেই থাকার ব্যবস্থা করা হবে।
বন্ধুরা, এবার তাহলে বলে দিই আপনারা এই মহামিলন মঠে কীভাবে আসবেন। এই মঠে আসা খুবই সহজ। আপনারা যদি কলকাতা বা হাওড়ার দিক থেকে বাসে করে আসতে চান, তাহলে যে কোনো ডানলপগামী বাসে উঠে আপনাদের নামতে হবে ডানলপ স্টপেজে। আর ডানলপ স্টপেজ থেকে এই মহামিলন মঠ একদম কাছে, দু মিনিটের হাঁটা পথে আপনারা চলে আসতে পারেন এই মঠে। এছাড়াও আপনারা যদি ট্রেনে করে আসেন, সেক্ষেত্রে আপনাদের হাওড়া বা হুগলির দিক থেকে যদি আসেন, নামতে হবে বালি স্টেশনে। তো বালিতে নেমে আপনাদের আসতে হবে দক্ষিণেশ্বর, আর দক্ষিণেশ্বর থেকে দশ টাকার বিনিময়ে অটো করে আপনারা চলে আসতে পারেন এই মঠে। আর আর যদি আপনারা মেট্রো করে আসেন, তাহলে আপনাদের এসে পৌঁছাতে হবে ডানলপ স্টপেজে, আর ডানলপ স্টপেজ থেকে পায়ে হেঁটে দু মিনিটে আপনারা পৌঁছে যেতে পারেন এই মহামিলন মঠে। তো এখানে আসা খুবই সহজ, আপনারা চাইলে এখানে এসে একটা দিন খুব সুন্দরভাবে কাটিয়ে যেতে পারেন। এখানে দুপুরে ভোগেরও ব্যবস্থা আছে আর রাতে থাকারও ব্যবস্থা আছে। তো এই মহামিলন মঠে দীক্ষা নেওয়ারও ব্যবস্থা আছে। যদি আপনারা এই মঠে এসে দীক্ষা নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নেবেন, তাহলে সমস্ত ডিটেলস আপনারা জেনে যাবেন। এই মহামিলন মঠ খুলে যায় সকাল ছটায় আর বন্ধ হয় রাত নটায়। কিন্তু মঠের যে মন্দিরগুলো রয়েছে, তিনটি মন্দির, সেই মন্দির ছটার সময় খুলে বন্ধ হয় দুপুর একটার সময়, আবার বিকেল চারটের সময় খুলে বন্ধ হয় রাত নটার সময়। দুপুরে সাড়ে বারোটার সময় এখানে ঠাকুরের কাছে ভোগারতি হয়, তো সেই ভোগারতি আপনাদের দর্শন করাবো।
আমরা এখানেই ভোগ গ্রহণ করব। তো ভোগে কি কি থাকবে সব কিছু আপনাদের দেখাবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই মঠের আবাসিক ছাত্ররা দেখুন খেলাধুলা করছে। বেলা সাড়ে বারোটার সময় মূল মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হলো। এখন ভগবানকে ভোগ নিবেদন করা হবে। তো আপনারা দেখতে থাকুন, আপনাদের ভোগ আরতি দর্শন করাবো। বেলা বারোটা পঁয়তাল্লিশ নাগাদ আবার মূল মন্দিরের দরজা খুলে দেওয়া হলো। এবার ভোগ আরতি হবে। তো আপনারা ভোগ আরতি দর্শন করুন, আপনাদের খুবই ভালো লাগবে। ভোগ আরতি হয়ে যাওয়ার পর গুরুদেব ওঙ্কারনাথ দেবের চরণযুগল ভক্তদের মাথায় ছুঁয়ে দিচ্ছেন। দেখুন, আপনারা যদি এখানে আসেন অবশ্যই ভোগ আরতি দর্শন করবেন আর গুরুদেবের আশীর্বাদ মাথায় নেবেন। বেলা একটার সময় আমাদের নিয়ে যাওয়া হলো মন্দিরের ঠিক পাশ দিয়ে এখানে একটি রাস্তা রয়েছে, এখান থেকে ভোগ ঘরে। দেখুন, এখান দিয়ে সোজা গেলেই একটি সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে নামলেই আপনারা পেয়ে যাবেন ভোগ ঘর। আজ অনেক ভক্ত রয়েছে, তাই বড় ঘরটিতেই ভোগ বিতরণ করা হয়েছে। এই যে দেখুন, আমরা ভোগ গ্রহণ করার জন্য সবাই বসে গেছি। বয়স্ক লোকেদের জন্য চেয়ার টেবিলেরও ব্যবস্থা রয়েছে। তো ভোগে প্রথমেই ছিল পোলাও, তারপর দেওয়া হলো সাদা অন্ন, তারপর দেওয়া হলো ডাল, তারপর আসলো শুক্তো, তারপরে আসলো আলু পটলের তরকারি, আর একদম শেষে আসলো পায়েস।
বন্ধুরা, দুপুরের ভোগ আমার গ্রহণ করা হয়ে গেল। পেট ভরে তৃপ্তি করে আমি দুপুরের ভোগ গ্রহণ করলাম। যেভাবে এসছিলাম আবার সেভাবেই ফিরে যাব। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।